আরে ভুয়া।
কি ব্যাপার, ও এইরকম সাউন্ড করলো, সালাম কালাম দিত।
ভুয়া
এই ছেলে এদিকে আসো, হ্যাঁ হ্যাঁ এদিকে আসো, তোমরা এদিকে আসো।
আম করে। হ্যাঁ, আবার ডাকে কে?
তুমি এভাবে মুখটা ভেচকি মারে চলে গেলা, কি সিনিয়র ভাই কি পছন্দ হয় না? আর বিশেষ যে কি ভুলে গেছো
আপনি বিসিএস না? আর ডাকছেন কে লিগে এটা কোন আগে?
না? তোমার যে অ্যাটিটিউড দেখলাম, মানে মুখটা এরকম করে মানে ভেচকি মারে চলে গেল, কি কি বিশেষ কি এটা কি পছন্দ হয় না?
পছন্দ তো আগে তো সালাম কালাম দিছি না, সম্মান করছি না বহুত।
সালাম কালাম দিছো, আবার মাঝে মধ্যে বিভিন্ন ধরনের অফার তো দিছো যে ভাই চা এটা সেটা খান। তো আজকে যে অ্যাটিটিউড দেখলাম মনে হইতেছে আমার গনার মধ্যে ধরতেছো না, কি ঘটনা কি?
দেখছো কি কয়? আরে বলে গনার মধ্যে ধরতে ক।
আবার ওর এর মধ্যে জড়াইতেছো কি লিগা?
এই ভাই, আপনি কে ভাই? আপনি এইভাবে ব্যবহার করতেছেন?
আরে ভাই এটা আবার কোত্থেকে কি, এটা কি তোমার ফ্রেন্ড নাকি?
এটা এটা আমগো এলাকারই ভাই ব্রাদার, শুনেন, আপনারা আগে সালাম দিতাম না?
সালাম কালাম তো দিতা, কিন্তু তোমাদের যে অবস্থা দেখতাছি, মানে আমরা মনে হয় যখন বিসিএস ও মনে হয় যে পাপ করছি।
হ্যাঁ, আমরা মনে করছিলাম আপনি অনেক মেধাবী ছাত্র, পড়ালেখা কইরা তারপরে বিসিএস ক্যাডার হইছেন, কিন্তু এই যে আবেদ আলী, আবেদ আলী যে ড্রাইভার চিনছেন?
আবেদ আলী আবার কেডা, কোন ড্রাইভার?
আবেদ আলী রে চিনেন না? এই যে মাথায় টুপি টুপি দিয়া হুজুর সাইজা হস টস কইরা, ঠিক আছে, মসজিদ মসজিদ মাদ্রাসায় দান কইরা যে ফেমাস হইছে, ভাইরাল।
ও ওই যে কয়দিন আগে, ও কয়দিন আগে যে ওই যে ফেসবুক ইউটিউব তারপর ওই যে সংবাদের শিরোনামে যে আবেদ আলী,
হ্যাঁ হ্যাঁ, আবেদ আলী প্রশ্ন ইচ্ছা কোটি কোটি টাকা কামাইছে। এই এই প্রশ্ন কাকো কাছে বেচছে?
ও তো ওর লগে আমার মিলাইতেছে গেলি, আমি আবেদ আলীর লগে কি?
হ্যাঁ, ওই প্রশ্ন তো বেচছে আপনাকেও কাছে।
আমগো কাছে যে বেচে এর কোনো প্রমাণ দিয়েছে নাকি?
হ্যাঁ, প্রমাণাদি আছে। হ্যাঁ, কত সাল থেকে কত সাল পর্যন্ত আবেদ আলী প্রশ্ন বিক্রি করছে, কততম থেকে কততম বিসিএস প্রশ্নগুলো পাইছে যারা পরীক্ষা দিছে, এটা লিস্ট কইলাম হইতাছে খুব শীঘ্রই একশো পাঁচ জনের লিস্ট হইতাছে, ঠিক আছে।
এই
এই লিস্ট পত্রিকায়, প্রিন্ট মিডিয়ায়, ইলেকট্রনিক মিডিয়ায় ছাপানো হইব।
হ্যাঁ
আপনি সাবধান হয়ে যান। এই যে সালাম আশা করতেছেন, সালাম লাগবো না, তলপি তলপা গাটি গুটিলে পলায় কুল পাইবেন না। আমি আবার সালাম জানি ফাইজলামি করে। আয় বেটা, এগুলো কথা কয় বেটা, ভুল।
এই তথ্য কি? আরে ছোট ভাই যাইতেছে গেলি গা, আরে ছোট ভাই যাইতেছে গেলি গা, আরে ছোট ভাই তাইলে কি ধরা ধুরা খাই গেলাম নাকি?
আরে দূর বাদ দে, ফাইজলামি করে দে।
আমগো সময় তো এরকম ঘটনা ঘটছিল, তখন তো ফার্স্ট টাইম আসিল, তখন তো মানুষ অতটা বুঝতো না। এখন যেই গোমরটা ফাঁস হয়েছে, তখন যদি আমগো আবার প্রশ্ন যদি দেয়, নর্মাল প্রশ্ন দিলে তো পাস করতে পারবো না, কারণ এখন যেইটুকু অবস্থা হয়েছে তখন তো মেধা একবারই গেছে গা। ধরা কি তাহলে আমরাই খাইলাম? শালার কপালটা পুড়লো রে, ইস রে শালার আবেদ আলী শালা শালা কয়দিন আগে বললেই তো আমরা বাইসে যেতাম।